আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্টারনেট তো ফাইনালি চলে এসেছে, বাট সমস্যা হলো স্পিড প্রচুর কম। এই স্পিড কম থাকার কারণে আমরা কিন্তু ইউটিউব, ফেসবুক কোনো কিছু ঠিকমতো ব্রাউজ করতে পারছি না। তো যাই হোক, প্রথমে বলি স্পিড কম কেন। দেখুন, স্পিড কম এই জন্যই কারণ যেখান থেকে ইন্টারনেটটা প্রোভাইড করা হয়, মেন যে ডাটা সেন্টার, সেখান থেকে কিন্তু স্পিডটা কমিয়ে রাখা হয়েছে, যে কারণে আপনি যত চেষ্টাই করেন না কেন স্পিড কিন্তু যতটুকু দেওয়া হয়েছে তার বেশি আমরা গেইন করতে পারবো না। তো তার ভিতরেও আপনি চাইলে কিন্তু একটু ট্রিক্স খাটিয়ে আপনার স্পিডটাকে একটু ফাস্ট করতে পারেন, বা আপনার ইউটিউব বা ফেসবুক ব্রাউজ করতে যে সমস্যা হচ্ছে সেটাকে আপনি দূর করতে পারেন। তো ইন্টারনেট ফাস্ট করার জন্য বা স্পিড ফাস্ট করার জন্য আপাতত তেমন কিছু করণীয় নেই, তবে কিছু ট্রিক্স আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেটি হচ্ছে আপনার যে ওয়াইফাই দিয়ে আপনি ইন্টারনেট ইউজ করছেন, সেই ওয়াইফাইয়ের মাধ্যমে যতগুলো ডিভাইস মূলত অ্যাক্টিভ রয়েছে বা যতগুলো ডিভাইসের সাথে সংযুক্ত রয়েছে, সেখান থেকে কিছু কিছু ডিভাইস আপনি একটু কমিয়ে ফেলতে পারেন। যেমন বিশেষ করে অনেক সময় অ্যান্ড্রয়েড টিভি বা প্রয়োজন নেই এরকম ফোন, ল্যাপটপ, এরকম অনেক সময় দেখা যায় কানেকশন দেওয়া থাকে। তো সেক্ষেত্রে কিন্তু সেগুলো আপনার স্পিডটা কমানোর জন্য যথেষ্ট দায়ী। তো এইগুলা থেকে যখন আপনি ডিসকানেক্ট করে দেবেন আপনার ওয়াইফাই, আপনি জাস্ট একটি মাত্র ডিভাইস দিয়ে আপনি ওয়াইফাইতে যখন ইউজ করবেন তখন কিন্তু আপনার স্পিডটা যথেষ্ট ভালো পাবেন। তো স্পিড থাকার পরেও আমরা কিন্তু বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে ঢুকতে পারছি না। তো এটা করার জন্য আপনি কি করবেন, যে কোনো একটি ভিপিএন ইনস্টল দিয়ে কিন্তু আপনি ইউটিউব অথবা ফেসবুক ইউজ করতে পারবেন। যদিও স্পিড অনেক কম পাবেন, বাট মোটামুটি চলার মতো চলতে পারবেন। আর যদি একটি ওয়াইফাইতে একাধিক কোনো ডিভাইস আপনার কানেকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু স্পিড অবশ্যই অবশ্যই আপনি কম পাবেন, কোনো কিছু করার নেই। দেখুন, এখানে কোনো সুমন্ত্র বা জাদু দিয়ে এটা বাড়ানোর কোনো মাধ্যম নেই, কারণ মেন যেখান থেকে ইন্টারনেটটা প্রোভাইড করা হয়, মহাখালীর যে ডাটা সেন্টার, সেখান থেকে মূলত স্পিডটা অনেক কম করে রেখেছে সরকার। তো সরকার কেন কম করেছে, এটা কবে নাগাদ বেশি হবে, এগুলো আপনারা বেশ ভালোই সবাই জানেন, এটার বিস্তারিত এখানে বলার কিছু নেই। তো তবুও ভিপিএন দিয়ে বা অন্য কোনো মাধ্যম দিয়ে কিন্তু আপনারা ফেসবুক অথবা ইউটিউব ইউজ করতে পারেন। আর ইন্টারনেটের স্পিড একটু বাড়ানোর জন্য যে ধরনের ডিভাইসগুলো আপনার প্রয়োজন নেই ইন্টারনেটের সাথে, সেগুলোকে ডিসকানেক্ট করে দিন। যেমন অ্যান্ড্রয়েড টিভি, ল্যাপটপ, কম্পিউটার বা অন্য কোনো ডিভাইস যেগুলো আপনার লাগছে না, সেগুলোকে ডিসকানেক্ট করে জাস্ট একটি দুটি ডিভাইস আপনি প্রতিটা রাউটারে রাখতে পারেন, সেক্ষেত্রে স্পিড একটু হলেও বেশি পাবেন। সো গাইস, এটাই হলো সলিউশন, এর বাইরে আর কোনো সলিউশন নেই। তো আপনাদেরকে নিউজটা দিয়ে দিলাম, ধন্যবাদ।